তো নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই আরেকটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব একটা কীটনাশক, যে কীটনাশকটি আমরা ব্যবহার করলে আমাদের জমির সমস্ত রকম চোষক পোকা এবং লেদা পোকা নিয়ন্ত্রণ করতে পারবো। তো কীটনাশকটির নাম কি, প্যাকিং সাইজ, প্রাইস এবং কোন কোন পোকার উপর কাজ করে, কতদিন কাজ করে, টেকনিক্যাল কন্টেন্ট, সমস্ত কিছু ভিডিওটার মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব তার নাম হলো ভলিউম ফ্ল্যাক্সি। এবারে আসি এটা টেকনিক্যাল কন্টেন্ট। এর টেকনিক্যাল কন্টেন্টে আছে ক্লোরেন্টানিলিপ্রো প্লাস থাইমেথক্সাম, এই দুটি টেকনিক্যালের কম্পোজিশনে এই কীটনাশকটি তৈরি এবং এটা সিনজেন্টা কোম্পানির একটা প্রোডাক্ট যেটা আমরা ব্যবহার করতে পারি এবং এটা সমস্ত রকম চোষক পোকা এবং লেদা পোকার উপর কাজ করে। এবার আসি এটা মোড অফ অ্যাকশন, অর্থাৎ এটা কীরকমভাবে আমাদের জমিতে কাজ করে বা কীরকমভাবে পোকামাকড় আমাদের নিয়ন্ত্রণ করে। তো এটা নিয়ন্ত্রণ করে সাধারণত এটা দুটো সিস্টেমিক এবং ব্রড স্পেকট্রাম কীটনাশক এবং এদের মধ্যে নার্ভাস সিস্টেমে অ্যাটাক করে এবং যার ফলে আমাদের পোকা আর কি খুব দ্রুত দুর্বল হয়ে যায়, না খেতে পেয়ে পোকাগুলো মারা যায়। আর থাইমেথক্সের মধ্যে একটা অ্যাকশান আছে, এটা তাড়াতাড়ি নকডাউন করে দেয় পোকাকে, যার ফলে আমরা খুব দ্রুত আমাদের রেজাল্টটা পেয়ে থাকি। এই হলো এদের কাজ করার পদ্ধতি। এবার আসি এটা ক্রপ স্প্রে, এটা আমরা কোন কোন ফসলে ব্যবহার করব। তো এটা ফসলে ব্যবহার করার কথা যদি বলতে হয় তো এটা আমরা সমস্ত রকম ফসলেই ব্যবহার করতে পারি। যে কোনো ফসল, যদি কিছু উদাহরণ হিসেবে বলতে হয় তো বেগুন, লঙ্কা, ভেন্ডি, ঝিঙ্গি, শসা, তরমুজ, তাছাড়া ফল হিসেবে বলতে গেলে আম, আঙ্গুর, আপেল, পেয়ারা, সমস্ত রকম ফসলই আর কি এটা ব্যবহার করা যায়। যতগুলো জিনিস, যতগুলো সবজি আমাদের জমিতে চাষ করা হয় সমস্ত রকম ফসলই ব্যবহার করা যায়। এবারে আসি টার্গেট পেস্ট, অর্থাৎ এটা কোন কোন পোকার উপর কাজ করে। তো এটার মধ্যে পোকার উপর কাজ করে সমস্ত রকম লেদা পোকা, যেমন হলো বেগুনের ডাঁটা ফল ছিদ্রকারী পোকা, তারপরে টমেটোর পাতা খেকো পোকা, ফল খেকো পোকা, ভেন্ডির ফল খেকো পোকা, তামাকের পাতা খেকো পোকা। তাছাড়াও তোমাদের যে সমস্ত বড় বড় লেদা পোকাগুলো দেখা যায়, যেমন দেখবে আর কি হেলিকোবার বা স্পোরেক্টোরা, এই সমস্ত লেদা পোকাগুলো। তাছাড়া যদি তোমার চোষক পোকা বলতে হয় অ্যাফিড, জ্যাসিড, থ্রিপস এবং সাদামাছি, এই সমস্ত চোষক পোকাগুলোর উপর কাজ করে। তারপরে আরও কিছু কিছু পোকা আছে, যেমন ধানে লেগে থাকে হপার বান, কিংবা আরও অন্য যে সমস্ত কীটপতঙ্গগুলো আছে সমস্ত রকম পোকার উপর এটা কাজ করে থাকে। কিন্তু এখানে একটা জিনিস কাজ করে না যেটার ওপর, সেটা হলো লাল মাকড়ের এবং হলুদ মাকড়, এই দুটি পোকার ওপর এটা কিন্তু কাজ করে না, যার ফলস্বরূপ আমরা লাল মাকড় এবং হলুদ মাকড়টা কন্ট্রোল হয় না। এবারে আসি রেজাল্ট টাইম, এটা আমাদের কতদিন রেজাল্ট দিতে পারে। এটা যেহেতু দুটোই সিস্টেমিক একটি কীটনাশক, দুটোর মধ্যে দুটোর যে টেকনিক্যাল দুটো আছে দুটোই সিস্টেমিক, তাই আমরা এটা যতই গ্রীষ্মকাল হোক ওটা পনেরো দিন আমরা রেজাল্ট পেতে পারি। যদি জমির মধ্যে সেচ বা জলের ঘাটতি না দেখা যায়, সেচের অভাব না হয়, জলের ঘাটতি না দেখা যায়, সেক্ষেত্রে আমরা পনেরো দিন পর্যন্ত একটানা রেজাল্ট পাবো এবং যতগুলো পোকা, চোষক পোকা এবং লেদা পোকা, সমস্ত রকম পোকার উপরে আমরা রেজাল্ট পাবো। এবারে আসি এটা প্যাকিং সাইজ কী আছে। এটা প্যাকিং সাইজ সাধারণত যেগুলো পাওয়া যায় একশো গ্রাম, আড়াইশো গ্রাম, একশো এমএল, আড়াইশো এমএল এই প্যাকিং সাইজে তোমরা পেয়ে যাবে। চাইলে আরও বড়ো প্যাকিং সাইজও পেয়ে যেতে পারো, তো সেটা অবশ্য জানা নেই। একশো এমএল এবং আড়াইশো এমএল এই প্যাকিং সাইজে পাওয়া যায়। এবার প্রাইসের কথা যদি বলতে হয়, সাধারণত তোমরা আটশো থেকে নশো টাকার মধ্যে একশো এমএল ফাইল পেয়ে যাবে। এবার আসছে এটা ডোজ। এটা ডোজ হলো প্রতি লিটার জলে হাফ এমএল। বেগুনের ক্ষেত্রে ডোজটা কিছুটা বেশি লাগে, পনেরো লিটার জলে দশ এমএল। এই ডোজে তোমরা গুলে স্প্রে করবে। অতি অবশ্যই বিকেলের দিকে স্প্রে করবে। তোমরা এই সময় একটা স্টিকার মেশিন স্প্রে করতে পারো। স্প্রে স্প্রে করলে এই গাছের মধ্যে তাড়াতাড়ি শোষণ হয় এবং পাতার এপিঠ থেকে ওপিঠ যেহেতু পৌঁছে যায়, পোকাটা আমাদের ভালো নিয়ন্ত্রণ হয়। যদিও এটার মধ্যে ট্রান্সলেমিনার গুণ আছে, তার মধ্যেও স্টিকারটা দিবে অথবা গুড় দিতে পারো। পনেরো লিটার জলে কুড়ি গ্রাম গুড় দিতে পারো, গুড় দিয়ে একবার স্প্রে করতে পারো। এবার আসি এটা কেমিক্যাল কম্পোজিশন বা এটা কোনো কেমিক্যালের সঙ্গে রিয়াকশান করে কিনা। তো এটা যেহেতু সব কেমিক্যালই কোনো কেমিক্যালের সঙ্গে রিয়াকশান করে, কোনো কেমিক্যালের সঙ্গে রিয়াকশান করে না, তাই এটাও কোনো বাধ্যতামূলক কিছু নেই বা যে করবে না এমন কোনো গ্যারেন্টিও নাই। তাই তোমরা যেটাই করবে পরীক্ষা করে দেখে নেবে। দুটি কেমিক্যাল মিশিয়ে স্প্রে করার আগে তোমরা গুলে পরীক্ষা করে দেখে নেবে, তারপরে যদি ফেটে যায় সেক্ষেত্রে তোমরা এটা ব্যবহার করবে না, আর যদি না ফাটে সেক্ষেত্রে তোমরা এটা ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। আর যদি বলতে হয় যে ছত্রাকনাশক, তো ছত্রাকনাশক এখানের সঙ্গে মিশিয়ে না স্প্রে করাই ভালো, কারণ এটার মধ্যে দুটি অলরেডি দুটি টেকনিক্যাল আছে, তাই দুটির জায়গায় তিনটে চারটে টেকনিক্যাল হয়ে গেলে তখন অসুবিধা হতে পারে। তাই ছত্রাকনাশকটা বাদ দিয়ে তোমরা অ্যামাইনো অ্যাসিড বা পিজিআর অথবা যে সমস্ত অনুখাদ্যগুলো পাওয়া যায় সেগুলো তোমরা মিশিয়ে স্প্রে করতে পারো। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই বলেই ভিডিওটা রাখছি। ধন্যবাদ। ভারতের ব্যাপার দিয়ে অন্য করবে নতুন কোনো ভিডিও নিয়ে।